আজকে ফেলে দেওয়া একটা জিনিস দিয়ে অনেক মজাদার রেসিপি তৈরি করি আপনাদেরকে দেখাবো। গাইস, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখুন, এখানে চিংড়ি মাছের মাথা। আসলে দেখা যায় অনেকজনে এই চিংড়ি মাছের মাথাগুলি লয় না, ফেলে দেয়। তো আজকে আমি ফেলে না দিয়ে আজকে ব্লেন্ডার করি আমি এর রেসিপিটা করি আপনাদেরকে দেখাবো। ছোটোবেলায় আসলে এইভাবে কত না খেলাম, এখন ইদানিং আসলে এগুলো খাওয়া হয় না, আলসি করি করা হয় না, খাওয়া হয় না, ফেলে দিই। আগের দিনে দেখবেন প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু এরকম ব্লেন্ডার নাই, প্রত্যেকটা ঘরে ঘরে আপনার ফাড়া আছে, ফাড়ার মধ্যে সব কিছু মশলা হইতে আপনার আদা রসুন হইতে সব কিছু ফাড়ার মধ্যে করে। কিন্তু এখনও প্রত্যেকটা ঘরে আপনার ব্লেন্ডার কম, ফাড়া বেশি, ফাড়ার মধ্যে সব কিছু তারা বেটে খায়। তো আমার মায় আমাদেরকে এভাবে ফাড়ার মধ্যে এই চিংড়ি মাছের মাথাগুলি বেটে, শুকনা মরিচ ফাড়ার মধ্যে বেটে, তারপর সুন্দর করে মানে জাল ভুনা করি। সবাই মিলে আমরা চার পাঁচজন ভাই মিল ছিলাম, সবাই মিলে খেলাম, তৃপ্তি করি অনেক অনেক ভাত খেলাম। আর এখন দেখবেন এখন কত মশলা, কত কিছু আমরা, কত আইটেম আমরা করি, তারপর আমরা তৃপ্তি করি ভাত খেতে পারি না। তো দেখুন, আমরা ফেলে দেওয়া জিনিস দিয়েও যদি এত সুন্দর আমরা রেসিপি তৈরি করি, যদি ভাত খেতে পারি, তাহলে আর কি আর লাগে বলুন তো। তো চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে তার সাথে আরও কিছু, এখানে আরও কিছু চিংড়ি মাছ আমি অ্যাড করে দিলাম। তো অ্যাড করে দিয়ে এখানে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, স্বাদ মতন লবণ, তারপরে মাছের মশলা, একটু ধনিয়ার গুঁড়ি দিয়ে ভালো করে এগুলো আমি মানে কষাই নিব। এখানে তেলের ভিতরে চিংড়ি মাছগুলি, পেঁয়াজগুলি ভালো করে কষাই নিব। কষাই নিয়ে তারপরে আমি ওই যে চিংড়ি মাছের মাথাগুলি ব্লেন্ডার করে নিলাম, সেগুলো এখানে অ্যাড করে দিব। গাইস, সত্যি কথা বলতে আমরা তৃপ্তি করি আমরা ভাত খেলাম, অনেক অনেক মজা করি। হালকা একটু আমি এখানে জাল বেশি দিয়েছি, কারণ আমি একটু জাল খেতে পছন্দ করি। এরকম মানে জাল ভুনা হলে আমি একটু জালটা মানে বাড়াই দিই। তো আপনাদের যার যার মানে জাল খেতে ভালো লাগে না, তারা মানে চাইলে আপনারা এখানে মরিচটা একটু কম দিতে পারেন, কিন্তু আমি এখানে মরিচটা একটু বাড়াই দিলাম, কারণ আমার থেকে খুব ভালো লাগে জাল জাল হলে। তো এখানে আমার কষানো হয়ে গেছে। তো পরিমাণ মতন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে মানে লাড়ি টাড়ি তারপরে ঢাকনা দিয়ে ঢাকি রাখবো। কিন্তু এই রান্নাটা হইতে বেশি সময় লাগে না। তো এখানে আজকে আমি চিংড়ি মাছের জাল ভুনা করছি, তার সাথে আছে হইলো পাতলা ডাইল, মসুরির ডাইল। তো এখানে আবার ভাতও রান্না করতেছি। তো প্রায় আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে ডাইলের সাথে আজকে আমি আমলার গোটা দিয়েছি, হালকা একটু টক টক লাগবে খাইতে, কিন্তু সেই লাগবে মাশাআল্লাহ। দেখুন আপনারা আমার চিংড়ি মাছের জাল ভুনা আপনাদের থেকে কেমন লাগতেছে, অনেক অনেক অসাধারণ হয়েছে না? ঠিক এরকম আপনারা এরকম চিংড়ি মাছ বাজার থেকে আনবেন, মানে 600-700 টাকা করে কেজি কিনে আনবেন। এরকম আপনারা চিংড়ি মাছের মাথা ফেলে না দিয়ে সুন্দর করে ফাড়ার মধ্যে ফিনিশিং করি, পেঁয়াজ বেশি করে দিই, তেল বেশি করে দিয়ে এরকম জাল ভুনা করবেন, দেখবেন আপনারা অনায়াসে আপনারা ভাত খেতে পারবেন, আমি কথা দিলাম। তো এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাইতেছি কত লোভনীয় হয়েছে মাশাআল্লাহ।